আসসালামু আলাইকুম, স্বাগত সিপিটিভি সংবাদে। পুরো সংবাদে আছি আমি ফারজান আহমেদ। সিরাজগঞ্জে ১০ নং সয়দাবাদ ইউনিয়নের ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের উদ্যোগে গাছাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী জনসভায় জনাব মোহাম্মদ শাহিন হোসেন বুলুর সভাপতিত্বে এবং জনাব মোহাম্মদ শামসুল আলমের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ ২ আসনের সংসদ সদস্য ও সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাত মুন্না এমপি।
ভবন হওয়ার টেন্ডার হচ্ছে প্রতিটি প্রাইমারি স্কুল। পরিমাণ সুযোগ সুবিধা এই ইউনিয়নের যে পরিমাণ উন্নয়ন হয়ে হলে কোনো সরকারি অফিসার পারে না, কোনো পেশাজীবী পারে না, একমাত্র পারে।
সবাই আছে আমাদের।
মুন্না সাহেব এবং জন্য আপনাকে এবং মাননীয় সংসদ সদস্য
ইসমাইল কাকা, আপনি মঞ্চে এসে উপস্থিত করেন।
আলহামদুলিল্লাহ। যদি আপনারা আমাকে পাশে রাখেন, আমি আর কথা না বাড়িয়ে।
বিশেষ অতিথি ছিলেন জনাব মোহাম্মদ রিয়াজ উদ্দিন, চেয়ারম্যান, উপজেলা পরিষদ সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। জনাব মোহাম্মদ আব্দুল আজিজ মণ্ডল, সভাপতি, ১০ নং সয়দাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ, সিরাজগঞ্জ। জনাব মোহাম্মদ নবিদুল ইসলাম, চেয়ারম্যান, ১০ নং সয়দাবাদ ইউনিয়ন। এ সময় বক্তারা আওয়ামী লীগ সরকারের বিভিন্ন উন্নয়নের কথা তুলে ধরেন এবং আরও বলেন, দেশকে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ ও যুদ্ধাপরাধীর নির্মূল করতে আগামী নির্বাচনে নৌকায় ভোট দিয়ে দেশের সর্বস্তরের উন্নয়নের ধারাকে গতিশীল রাখার আহ্বান জানান। পরে নির্বাচনী জনসভার বক্তাদের সাথে একাত্মমত প্রকাশ করে এলাকাবাসীর পক্ষ থেকে বয়োজ্যেষ্ঠবৃন্দ নৌকায় ভোট দেওয়ার জন্য সর্বস্তরের জনগণকে আহ্বান জানান। সিরাজগঞ্জ শহর প্রতিনিধি বকুল রাজ, সিপিটিভি, ঢাকা। সিপিটিভি সংবাদে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।